সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি দেখাবো ট্যাঙ্কি থেকে এখানে যে আমাদের বাথরুমে পানির লাইনটা এসে আপনারা দেখতেছেন, এখান থেকে আমরা একটা আর আলাদাভাবে আর একটা ট্যাপের জন্য লাইন বের করব। তা লাইন বের করব, এই জায়গায় আমাদের একটা ট্যাপের লাইন বসানো হবে, এখানে আসবে। তা আমরা এখানে কয়েল Pipe নিয়ে এসেছি। আপনারা দেখতেছেন যে কয়েল পাইপটায় আমাদের কিন্তু থ্রেড কাটা মেশিন নাই। তা থ্রেড কাটা মেশিন ছাড়াই আমরা কিভাবে থ্রেড কাটবো, থ্রেড কেটে পাইপ ফিটিংস করি আপনারা দেখুন। থ্রেড কাটা মেশিন ছাড়াও পাইপের থ্রেড কাটা যায়। আমরা এখানে পুরাতন ফিটিংস থেকে পাইপটা খুলে নিতেছি, তারপরে পাইপ ফিটিংস করব। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সাথেই থাকবেন।
হয়েছে নিপুল লাগিয়ে দেবো, তারপরে টি লাগাবো। এই যে নিপুল, আমরা এখন এখানে প্যাচ কাটি থ্রেডটা প্যাচে নিচ্ছি। থ্রেড কাটবো আমাদের ডাইস ছাড়া যে থ্রেড কাটা হয় আমাদের, সেই এখানে দেখতেছেন আমরা একটা কয়েল Pipe নিয়েছি। হ্যাঁ, একটু কাছে হালকা দেখান, ভালো করে দেখা যায়। তো কয়েল Pipe ক্ষেত্রে এই যে এখানে প্যাচ কাটার লাগে, আপনারা যখন অনেকে সেট করতে পারে না, প্যাচ কাটার জন্য মেশিন ভাড়া করতে হয় এবং মিস্ত্রি নিয়ে আসতে হয়। তাই এটা আমরা অলরেডি প্যাচ কাটছি, আপনারা দেখতেছেন। আর এখানে এটা পাইপের কিন্তু প্যাচ কাটা নাই। তা আমরা এখন এটা প্যাচ কাটি কীভাবে দেখুন, আমরা মেশিন ছাড়া ডাইস ছাড়া। তো এখানে এটা ধরেন, প্রথমে যে ব্লেড দেখতেছেন, এই ব্লেড দিয়ে হালকা করে এখানে একটু কেটে নেবেন, পাইপের মুখটা মাথাটা একটু হালকা করে কেটে নেবেন। কেটে নিলে এই যে যদি সোজাসুজি পাইপটা ঢুকান কিন্তু এটা ঢুকবে না, এই যে দেখতেছেন ঢুকবে না। সেক্ষেত্রে এটা আমি কেটে নিলাম, কেটে নিয়ে একটু চাপ দিলাম, চাপ দিয়ে একটু জায়গাটা একটু চিকন হয়ে গেল পাইপটা, তখন এই জিনিসটা একটু ঢুকানোর সুবিধা হলো। হালকা খালি একটু মাথাটা ঢুকাই, এই যে মাথাটা যখন ঢুকে গেল, মাথাটা ঢুকার পর এভাবে একটা কোনো কিছু ঢুকে দিয়ে এইভাবে এখন আপনারা ঘুরাবেন, এভাবে ঘুরাবেন অটোমেটিক। এই যে দেখতেছেন এই যে Pipe চলে আসে অত দূর। এখন এদের দিয়ে ব্যাক দিয়ে কাটেন, মানে একটু বেশি করে কাটবেন, যে জায়গাটা ব্লেড দিয়ে কাটে দিছেন সে জায়গাটা কিন্তু আপনার বাদ দিতে হবে পরে কেটে, সে কারণে একটু বেশি করে কাটে নিতে হবে। এই যে দেখতেছেন আমাদের এগুলো বের হচ্ছে থ্রেড কাটার ক্ষেত্রে, এই পেঁয়াজগুলো বের হচ্ছে, দেখতেছেন কত সুন্দর থ্রেড কাটা হচ্ছে।
কত সুন্দর আমাদের থ্রেডটা কাটা হয়েছে আপনারা দেখতেছেন। এখন এই যে আমাদের একটু যে ফাটাটুকু আমরা কেটে ফেলবো। এই যে ফাটাটুকু ছিল ফাটাটুকু আমরা কেটে ফেলে দিলাম। দেওয়ার পর এখন দেখুন এই সাইডে আমি এখন যে লাগাই আরামসে লাগিয়ে যাচ্ছে, দেখছেন কত সুন্দরভাবে লেগে গেছে, আর কখনো ছুটবে না। ওকে, এই যে আমরা থ্রেড টেপ কেটে নিয়েছিলাম যে এই টি দিয়ে, আমরা সেটা কিন্তু এখন এখানে লাগাবো। আমাদের এখানে টি লাগাইছি, পেঁচা হয়েছে। এখন আমরা পাইপটা লাগিয়ে দিতেছি। দেখছেন থ্রেডটা কত সুন্দর লাগানো হয়েছে। এখন আমরা এখানে কি লাগাবো, এখান থেকে আমরা একটা লাইন বের করব। না, আমরা এখানে একটা ইউনিয়ন লাগাবো, এই পাইপের সঙ্গে এই পাইপে একটা ইউনিয়ন লাগিয়ে আমরা পাইপ বের করে নেব। তো এটা দেখতেছেন একটা ইউনিয়ন, ইউনিয়নটা আমরা এখন খুলে নিতেছি। এই যে ইউনিয়ন, তো ইউনিয়ন লাগার ক্ষেত্রে ইউনিয়ন কিভাবে লাগায় আপনাদেরকে দেখাচ্ছি। এটা ভালো। এখানে আমরা থ্রেডটা পেছে নিচ্ছি দুই সাইডেই। এখন ইউনিয়নের আমরা এক সাইডে দুইটা মাথা আছে, এক সাইডে আমরা লাগিয়ে দিতেছি, এটা লাগিয়ে দিতেছি। ইউনিয়ন এটা কিন্তু ইউনিয়নের এক সাইডে এটা এইভাবে লাগিয়ে দিতে হয়। পাইপে একে এটা ঢুকে নেবেন। এটা ইউনিয়ন লাগা হয়েছে। এখন এটার এক মাথা এখন লাগিয়ে দিতে হবে। আমরা যে পাইপের থ্রেড কাটেছিলাম সেটাতে আমরা ইউনিয়ন লাগিয়ে দিতেছি। যে আমাদের ইউনিয়নটা কত সুন্দরভাবে লাগা হয়েছে। এখন আমরা এখানে ইউনিয়ন লাগার ক্ষেত্রে এই জায়গায় একটু থ্রেড টেপ মেরে নেবেন।
এই যে ইউনিয়ন লাগাই কীভাবে, এইভাবে এখন এটা দুইটা একসঙ্গে করে নেবেন, এই দুইটা এভাবে আগে ঢুকে নেবেন, ঢুকে নিয়ে যে সমান হয়েছে তারপর এটাকে এভাবে লাগাইতে হবে। দেখছেন এটা কত সুন্দরভাবে এখানে ইউনিয়ন লাগা সেট হয়েছে। আমরা একটা হুইস Pipe লাগিয়ে দিয়েছি, এখানে আমরা পারলে থ্রেড কাটে Pipe লাগিয়ে দিতে পারি। তা আমাদের এই হুইস Pipe লাগিয়ে দিয়ে আমরা এখান থেকে এটার সাথে সংযোগ দিয়েছি। এই যে দেখতেছেন যে ট্যাপের লাইনটা বের করা হবে, সেই ট্যাপের লাইনের জন্য এটা আমরা এখান থেকে লাগিয়ে দিলাম। লাগিয়ে দিয়ে এখন আমাদের ট্যাপের লাইন যাবে ওদিক। এই যে এখানে আমরা এখন পানির একটা Pipe, যে প্যাচটা কাটিয়ে নিয়েছিলাম পাইপের, সে পাইপটার এখানে এখন আমরা ট্যাপ লাগিয়ে দিচ্ছি। এই যে আমরা ট্যাপ লাগার পর এখানে ট্যাপের জন্য আমরা এখানে যে একটা হাফ 1 ইঞ্চি এলবো লাগিয়ে দিতেছি। এখন আমরা এটা পানি ব্যবহার করার জন্য, বাড়তি পানি ব্যবহার করার জন্য ট্যাপ লাগাচ্ছি।
সম্মানিত ভিউয়ার্স, আমাদের কাজটা ওকে, আপনারা দেখতেছেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করবেন। আর এই যে চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও আছে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। ধন্যবাদ।